শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করছেন?
আরে মহা জ্বালা, বিয়ে না করলে তোর ডাসলো থেকে?
শ্বশুর ফাদার, কাক বিয়ে করছেন?
তোর তোর শরিক।
তে ঘরে ঘরে আত্মীয় হয়ে গেল না, অন্য জায়গায় বিয়ে করলে তো একটা আত্মীয় পাইল নি।
ওরে আল্লাহ রে, তুই চুপ কর, তুই চুপ কর।
তে শ্বশুর ফাদার, ঘটনা হচ্ছে এই এত বড় বিল, এটা কেন কাটছিল?
তোর বাপ কাটছিল।
তে শ্বশুর ফাদার, এত মাটি থুছিল গুটি?
আমি খাসুনু রে, আমি খাসুনু।
শ্বশুর ফাদার, আপনি যে এতগুলো মাটি খাসেন, আপনার দাঁত কি কিস কিস করেনি?
ওরে আল্লাহ রে, এখন তো আমি বেড়ে দাঁত ভেঙে দেবো।
দাঁত বাইরে ভেঙে গেল দিলে আমি শ্বশুর বাড়ি যে গুস্ত যাবে খামু কেঙ্কা করে।
ওরে আল্লাহ রে,
শ্বশুর ফাদার কি হাসিচ্ছেন?
না রে, আমি কাশিচ্ছি।
আমি আরো ভাবছি আপনি হাসিচ্ছেন।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, এই বোকা জামাইয়ের সাথে মেয়ে দিয়ে আমি ছাই খাচ্ছি, ছাই।
ছাই খাবার গেছেন কিসে? আমাকে করলে তো আমি দুই বস্তা মুড়ি দিয়ে পারলাম না আপনার বাড়ি।
তুই চুপ করবো তো কালে আজকে মেরে মেরে ফেলে দেবো।
খালি আমারই দোষ না, আপনার বিড়ি যে খালি আমার থেকে টাকা চায়।
তো কয় টাকা চাই?
আজ এক হাজার, কাল পাঁচ হাজার, পরশু দিন দশ হাজার টেকা চাইতে চাইতে আমাকে ফকির বানিয়ে ফেল দিল আপনার বিটি।
আমার মেয়ে এত টাকা দিয়ে করে কি?
সেটা আমি কেঙ্কা করে কমু? আমি কি টাকা দিছি নাকি?
ওরে আল্লাহ, আমি বোকা জামাইক নিয়ে কি যে করি। এ তুই এটা ধর। আল্লাহ, তুমি আমাকে উঠায় দাও, উঠায় দাও।
তে শ্বশুর ফাদার কি নাটক করিচ্ছেন না যাত্রা করিচ্ছেন?
No, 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 no.